আমারে বলেন না চাচা, যুবক, 365 দিনে খোদার এক বছরে একদিনও ফজরের নামাজ পড়লা না তোমরা যারা, আরে তুমি জানো আর কোন দিন মনে পড়বে তোমার আল্লাহ আছে? এই ছেলে বলো না, মুসলমানের বাচ্চা বলো, আমি দাঁড় করাই, বেনামাজি ছেলে দাঁড় করাই। এখন দেখো আমি দেখাই, ইনশাআল্লাহ 100 দাঁড় করাইলে দুইজন ভুল হবে না। বেনামাজি অপদার্থ দেখলেই বোঝা যায়, চেহারায় রস কষ দয়া মায়া কিচ্ছু থাকে না, চেহারা দেখলেই চিনা যায় বেটা। কোন দিন মনে পড়বে আল্লাহকে? বলো ছেলেরা, বলো, বলো বাপ, কোন দিন আল্লাহকে সেজদা? জিন্দিগি মানে কি? 24 ঘন্টা শুধু মোবাইল টিপা, এরই নাম জিন্দিগি না। কত লক্ষ নারী দেখলে, কত উলঙ্গ ছবি দেখলে, জিনা ব্যভিচারের কত দৃশ্য দেখলে বন্ধু তোমার শখ মিটবে? তোমার তৃপ্তি হবে কোন দিন? নারীর লোভ যাবে কোন দিন? মদের নেশা শেষ হবে কোন দিন? জুয়ার নেশা শেষ হবে কোন দিন? এটা মোমেনের পরিচয় না। তারে মুসলমান বলো না মিয়া। মুসলমানের সিফাত এটা না, মুসলমানের এটা বৈশিষ্ট্য না। আমার জীবনে আমি তো অসংখ্য মানুষ দেখি, আপনি বয়স্ক মানুষের জিজ্ঞাসা করলে বলবে তৃপ্ত, তৃপ্ত উনি। আল্লাহর রহমতে হুজুর আপনাদের দোয়ায়।